তো সবাইকে গুড মর্নিং জানিয়ে একটা নতুন দিন শুরু করলাম, আর তার সাথে একটা নতুন ব্লগও শুরু করলাম। আর দেখতে পাচ্ছ আমি এখন নিচে এসেছি, আর উপরে যা কাজ ছিল সেটা ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠি আমি 8টার সময়, তো সেটা কি আমি সকাল সকাল মনে করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চা খেয়ে উপরে যা কাজ ছিল মানে বিছান গোছানো সেই সমস্ত কিছু করে আমি নিচে চলে এসেছি। তো নিচে এসে এখন আমার কাজ হচ্ছে আনাজ কাটা, দেন তারপর রান্না বসানো। তো যেটুকু আমার কাজ তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কেন এক্সট্রা কিছু আমি যেটা করি না সেটা আমি কি করে তোমাদের সঙ্গে শেয়ার করব বলো। তো আমি দিনে ওই সকালবেলা ঘুম থেকে উঠি, উঠে যদি কোনো ভিডিও এডিট থাকে তো প্রণব করে, আর ওদিকটা আমাকে যেতে হয় না। তো সেহেতু ঘুম থেকে উঠে রান্নার দায়িত্ব যেহেতু আমার কাছে আছে, তো সেহেতু আমি রান্নার দায়িত্বটা নেওয়ার চেষ্টা করি। সেই জন্য দেখতে পাচ্ছ আজকে যা যা রান্না হবে, ধরো আমরা চাটনি হবে, আর হচ্ছে তোমার <clears throat> বড়ি, আলু, ডাঁটা আর বেগুন দিয়ে একটা তরকারি হবে, পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়সের ঝাল হবে। আর কি বার ছিল আজকে আমার ঠিক খেয়াল পড়ছে না, বাট এইসব কিছু হবে। আর তার সাথে যতটা সম্ভব ডিম টিম কিছু একটা হবে। তো আমার যদিও মনে পড়ছে না যে কী রান্না হবে, তো দেখতেই পাচ্ছ। আর আমার পাশে দাঁড়িয়ে আছে আমার মা, মানে শাশুড়ি মা। তো আমি এইভাবে আনাজটা আগে ফার্স্ট কাটি, দেন তারপরে যদি বাটনা কিছু থাকে তো বাটনাটা হয়তো আমি বেটে ফেলি, বা না হলে মা বেটে দেয়। এটা কোনো কোনো দিন উল্টোপাল্টা হয় আর কি। আর প্রণব চলে এসেছে, ও গিয়েছিল একটু আড্ডা মারতে, তো এসে গেছে। এসে এখন হচ্ছে গিয়ে খাবে, খেয়ে দিয়ে স্যার এখন ডিউটি বেরোবেন। তো সেই জন্য ও দেখতে পাচ্ছে দুজন মিলে গল্প করছিলাম। আর ফ্রিজে ছিল মিষ্টি, তো ওকে মিষ্টি দিলাম। সত্যি কথা বলতে কি জানো তো, কাজটা কাজ মনে হয় না যদি জানি যে আমার বাড়ির সবাই আমাকে খুব ভালোবাসে বা আমাকে সম্মান দেয়। তার মানে আমি শ্বশুরবাড়ির কথা বলছি। যদি শ্বশুরবাড়ির মানুষগুলো ভালো হয়, শ্বশুর শাশুড়ি স্বামী যদি ভালো হয়, তাহলে সারা দিন যদিও কাজ করায় আমার কিছু মনে হয় না যে আমাকে কাজ করতে হচ্ছে কেন বেশি, কিংবা আমি মানে এরকম কিছু আমার মাইন্ডে আসে না। আর সত্যি কথা বলতে আমার শ্বশুর শাশুড়ি আর স্বামী সত্যিই খুব ভালো। হ্যাঁ, তাই বলে কি আমার বরের সাথে আমার ঝগড়াঝাটি অশান্তি হয় না? অবশ্যই হয়, আমাদের দুজনের মধ্যে প্রচুর ঝগড়াঝাটি হয়, কিন্তু তাহলেও ঝগড়াঝাটি হলেও কিন্তু আমাদের দুজনের মনের মিলটাও যেমন আছে, সেরকম কিন্তু আমরা দুজন দুজনকে ভালোও খুব বাসি। আর আমার শাশুড়ি মা তো খুবই ভালো, ও তো ঝগড়া করতেই চায় না জানো তো কারোর সাথেই, শুধু আমার সাথে বলে না, অন্য কারোর সাথেও ও ঝগড়া করতে অতটা পছন্দ করে না, সেহেতু আমার সাথেও ঝগড়া হয় না। কিন্তু হ্যাঁ, আমি কোনো মা যদি কোনো দোষ করে তো আমি সেটা বলি যে মা আপনার এটা ভুল হচ্ছে বা আপনি এটা ভুল করছেন। আর মাও ঠিক সেমভাবে আমি যদি কোনো ভুল করি মাও সেটা আমাকে বলে যে সুস্মিতা এটা এরমভাবে করিস না, ওইটা এইভাবে কর ভালো হবে। তো এই যে বন্ডিংটা আমাদের মধ্যে আছে, যার জন্য আমাদের তো কোনো অশান্তি ঝগড়া হয়ই না জানো তো। ছোট্ট সংসার, বাট আমরা খুব ভালোভাবেই থাকি। হয়তো হ্যাঁ অবস্থা খুব আমাদের ভালো না, হাইফাই না, বাট আমরা এমনিতে শান্তিতেই আছি। আর আমার শ্বশুর তো কোনো তুলনাই হয় না, তো কোনো ঝগড়াঝাটির দিকে তো থাকেই না। আর সত্যি কথা বলতে বাবা কোনো সাথে পাশেই থাকে না, সংসারের কোনো সাথে পাশে থাকে না। বাবা শুধু আমাদেরকে আনাজ বাজার এনে দেয়, তোমার যা দরকার হয় সংসারে এনে দেয়, বাট সংসারের কোনো বিষয়ে বাবা ঢোকে না অতটা।
তো সেহেতু আমাদের সুখ শান্তিরই সংসার, কোনো চাপ নেই। আর আমাদের শাশুড়ি বউয়ের বন্ডিং খুবই ভালো। আমি যে কোথাও যাই কিংবা কী ড্রেস পরি কিংবা কী করি না করি, সত্যি কথা বলতে আমার শাশুড়ি আমাকে কোনো কিছুতেই বাধা দেয় না। আর প্রণবের কথা তো আমি ছেড়েই দিলাম, ও তো আমাকে সবেতে ছাড় দিয়ে রেখেছে, কিচ্ছু বলে না আমাকে। হ্যাঁ, শুধু আমাকে এটাই বলে, তুমি সৎ পথে যা কিছু করো আমি কিচ্ছু বলবো না, যেন তোমার পথটা সরল সোজা সোজা হয়, যেন কোনো খারাপ পথে কিছু করো না, ব্যাস এটুকুই। তার জন্য প্রণবকে আমার সত্যি খুব ভালো লাগে। ও প্রতি বিষয়ে মানে সব সময় আমাকে সব বিষয়ে সাপোর্ট করে। আর আমি কিছু করার আগে প্রণবের থেকে পারমিশনটা নিয়েই নিই। প্রণবকে না জানিয়ে আমি কোনো কিচ্ছু করি না, সত্যি কথা। এই ছোট্ট বিষয় হলেও আমি ওকে জানাই, তারপরে করি। ওকে আর আমার আমার মাকে, এই দুটো মানুষকে আমি জীবনে খুব প্রায়োরিটি দিই। আর এই দুটো মানুষের কথা আমি শুনে চলি প্রচুর পরিমাণে। এক আমার মা আর এক হচ্ছে প্রণব। তো দেখো, বলতে বলতে কিন্তু আমি রান্না চাপিয়ে দিয়েছি। তো আমার কাজ হচ্ছে এই রান্নাটা করব, দিয়ে গ্যাস পরিষ্কার করব, মানে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করব, দিয়ে তারপরে আমার যে নেক্সট কাজ থাকে তো সেগুলো করব। তো এখন দেখতে পাচ্ছ রান্না করছি। তো আগে প্রথমে ডাঁটা আলুর তরকারিটা চাপিয়েছি। আর তরকারি চাপাতে চাপাতে আমার ঘাড়ে প্রচুর ব্যথা করছিল, জানো তো। আমার না জানি না কি হয়েছে, একভাবে বসে থাকলে কিংবা একভাবে ঘাড় রাখলে না ঘাড়ে প্রচণ্ড যন্ত্রণা হয়। আর আমি তোমাদের রান্নাটা দেখাতে পারছি না, মানে কড়াটা দেখাতে পারছি না, তার কারণ আমি তো স্ট্যান্ডে ফোনটা রেখেছি। যদি প্রণব থাকতো, ও যদি ধরে দিত তাহলে খুব সুবিধা হতো, কিন্তু ও তো নেই, ও তো ডিউটি বেরিয়ে গেছে, সেই জন্য স্ট্যান্ডে ফোন রেখেছি। আর উপরে না স্ট্যান্ডটা রাখার মতো কোনো পজিশান আমার নেই যে আমি উপরে স্ট্যান্ডটা রাখবো। আর আমার এক ছোটো হাত স্ট্যান্ড ছিল, বাট ওটা না খারাপ হয়ে গেছে, জানো তো, ভেঙে গেছে, যার জন্য আমি আর ওটাতে লাগিয়ে রান্না করতে পারি না। আর এই যে দেখতে পাচ্ছ মিক্সিতে আমি মশলাটা না বেটে রেখে দিই, জানো তো, আমার খুব সুবিধা হয়, যেহেতু আমাকে বাটতেই হয়। তো আমি ওই জন্য কী করি, আদা মানে বেসিক্যালি আমি কিছু সর্ষে টর্ষে বেটে রাখি না, আদাটা বেটে রাখি মিক্সিতে, বেটে আমি ফ্রিজে রেখে দিই। তো ওটা 3-4 দিন ধরো চলে গেল, আবার 3-4 দিন পর আবার একটু বেশি করে বেটে রেখে দিলাম। তো এইভাবেই আমি করি, যাতে করে কাজের সেভ দেয় প্রচুর। তো যেহেতু আমি বললাম 8টায় ঘুম থেকে উঠি, তো 8টায় ঘুম থেকে উঠে আমার নিচে আসতে আসতে 9টা 9:30 ধরো বেজে যায়। তো তারপর এসে কুটে বেটে রান্না করা মানে অনেকটাই বেলা হয়ে যায়, ধরো না 11:30টার মতো বেজে যায়। তো সেই জন্য তারপরে আবার উপরে গিয়ে আবারও আমার নিজস্ব কাজ থাকে। তো তার জন্য আমি কী করি, এই মশলাটা আমি এক একদিন বেটে রেখে দিই। আর এখন দেখো আমি রান্না চাপিয়ে মানে ডাঁটার তরকারিটা চাপিয়ে দিয়ে এসেছি, মানে সিদ্ধ হবে। আর ওদিকে সিদ্ধ হতে হতে আমি ওপর ঘরের কিছু কাজ সেরে নেবো, মানে ঘর দুয়ারটা তো পরিষ্কার করে ঝাড় দিতে হবে, ঝাঁটটা আমি সকালে দেওয়া যায় না, মানে ঘরের চৌকাঠ টৌকাঠগুলো মুছে দিই, বাট গোটা ঘরটা মোছা হয় না। তো তার জন্য আমি এখন উপরে এসেছি। আর সেলাই মেশিনটা না ওই বারান্দার দিকে থাকে জানো তো, কিন্তু এর আগের দিন এত বৃষ্টি হচ্ছিলো না, প্রচুর বৃষ্টির ঝাপটাতে সেলাই মেশিনটা ভিজে যাচ্ছিলো, যার জন্য ওকে ঠেলে ঠেলে আমি ঘরে এনেছি, এনে ঘরে রেখে দিয়েছিলাম। আর তার জন্য আবার এই সেলাই মেশিনটাকে আমাকে বাইরে রাখতে হবে। আর সেলাই মেশিনে আমি জানো তো সেলাইয়ের কাজও করি, নিজেরও কিছু কাজ করি বা অন্য কেউ কোনো কাজ দিয়ে গেলে সেই কাজগুলোও আমি কিন্তু করি।
তো সেই ক্ষেত্রে আমি সেলাইয়ের জন্য তো কোর্স করেছিলাম, 6 মাসের একটা কোর্স করেছিলাম। তো সার্টিফিকেটও আছে আমার কাছে, বাট আমি অতটা কাজ করি না। কিন্তু সেলাই নাকি শুনেছি একবার কাজ মানে একবার শিখে নাকি করা যায় না, সেলাই নাকি 2-3 বার শিখতে হয়। তো তার জন্যই আমি সেলাইটা অতটা রিস্ক নিই না। অন্য কারোর কাজ ধরো একটু মেকে টেকে গেলে অনেকে অনেক মানে সবাই শখ করেই জিনিস বানায়, তো সেখানে একটু ভুলচুক হয়ে গেলে মানুষের মন খারাপ তো হয়। তার জন্য আমি আর অন্যের কারোর কিছু বানাই না। যদি সুযোগ সুবিধা হয় তো আরও একবার শিখবো, তো তারপরে আমি এই কাজ ধরবো অন্য কারোর। তো সেই জন্য ভয়ে আমি অন্য কারোর কাজ ধরি না, জানো তো। আমি আমার মায়ের, আমার বোনের, আমার নিজের, মা বাবার এই সমস্ত কাজগুলো করি। তো নিজেদের ঘরেতেই করে প্র্যাকটিসটা করি আর কি। তারপরে দেখো আলমারিটা একটু নোংরা হয়েছিল, যেহেতু বললাম রাস্তার ধারে বাড়ি, তো একটু প্রচণ্ড ধুলো হয় জানো তো, দুদিন ছাড়া ছাড়াই ধুলো হয়। তো সেই জন্য আমি এটা প্রতিদিন না হলেও অন্তত সপ্তাহে 2-3 বার মুছে নেওয়ার চেষ্টা করি। তো এটাই করছিলাম। আর আয়নাটাও প্রচণ্ড তার সঙ্গে ধুলো হয়েছিল, তো আয়নাটাও একটু কলিং দিয়ে মুছে নিলাম। তো এই এত কাজ সামলে কিন্তু আমাকে ভিডিও বানাতে হয়, তার মানে বুঝতে পারছো আমার চাপ কতটা, সেই জন্যই তোমাদের বললাম। আর এই কাজগুলো তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখছো, হয়তো ধরো 5 মিনিট কি 10 মিনিট কি 15 মিনিটের একটা ভিডিও দিলাম, তোমরা হয়তো ভাবছো কি 15 মিনিটের মধ্যে এত কাজ, কিন্তু 15 মিনিটের মধ্যে তো এত কাজ হয় না বলো। এই কাজগুলো মিনিমাম করতে 2 থেকে 3 ঘন্টা 4 ঘন্টা মতন টাইম লাগে। তো সেই জন্যই আমি তোমাদের বলছিলাম না যে সংসারে যদি প্রতিটা মানুষ ভালো হয় তাহলে এই কাজগুলো কিন্তু কাজই মনে হয় না। আর সেই ক্ষেত্রে আরও একটা কথা, এই যে তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের ভালোবাসা আছে বলেই কিন্তু আমি সারাদিনের কাজ সামলেও ভিডিও করার মুডটা আমার আসে যে না ভিডিও করবো, একটা ভালোবাসা তোমাদের প্রতি, যে না ওরা আমার জন্য ওয়েট করে আছে আমার ভিডিও দেখবে বলে, ওদের জন্য তো ভিডিও দিতেই হবে, আমার কষ্ট হচ্ছে হোক, কষ্টটা কষ্ট না মনে করে কিন্তু আমি ভিডিও বানাই শুধুমাত্র তোমাদেরকে ভালোবাসি বলে, আর তোমরা আমাকে ভালোবাসা দাও বলে। সেম সেই ক্ষেত্রেও সংসারের ক্ষেত্রেও তাই হয়, মানুষগুলো আমাকে ভালোবাসে, আমি মানুষগুলোকে ভালোবাসি বলেই কিন্তু কাজটাকে কাজ মনে করি না, কাজটা করতে ভালো লাগে। তো দেখো বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো কাজ হয়ে গেছে। আর এখন জামা কাপড় কিছু কেচেছিলাম প্রণবের, তো সেইগুলো আমি একটু গোছ করে নিচ্ছিলাম। নেওয়ার পরে তারপরে এখনও অনেক কাজ আছে। তো এখন ঘড়িতে দেখো বেজে গেছে কিন্তু অনেকটাই, আমিও বুঝতে পারছি না ঠিক কটা বাজে। আর ঘড়িটা কিন্তু উল্টো লাগছে, কটা বাজছে? 1টা 20? না তো 1টা 20 তো বাজেনি, কিন্তু এখানে 1টা 20 কেন দেখাচ্ছে আমি তো সেটাই বুঝতে পারছি না। তো যাকগে অনেকটাই লেট হয়ে গেছে। দেখো এখন কিন্তু আমি ঘর দোয়ারগুলো পরিষ্কার করছি ভালোভাবে, ঝাঁট দেবো দিয়ে মুছবো, তারপরে চান করতে যাব। হ্যাঁ ভুলে গেছি, জল তুলতে হবে, আবার মোটরে জল তুলবো টাঙ্কে, তো খাবার জল তুলবো, টাঙ্কে জল তোলা হলে তারপরে যাব চান করতে। আর চান টান করে আসবো, এসে যে ভাত খাবো দুপুরে, ভাত খাওয়ার পর আমার একটু হালকা হয়ে যায় জানো তো, তারপর আর কাজ থাকে না অতটা। দেন তারপর আবার সন্ধেবেলা রুটি করি, রুটি করার পর আবারও সন্ধেবেলাটা ফাঁকাই থাকি। আর এখন দেখো আজকে হচ্ছিলো হিংচের বড়া, পাশের বাড়ির একটা কাকিমা হিংচে দিয়ে গিয়েছিলো। আর আমাদের হিংচে আলু ভাতেটাও খাই, বাট আমার না হিংচেটা খুব গন্ধ লাগে আলু ভাতের সাথে খেলে, সেই জন্য ভাবলাম একটু হিংচের বড়া করে ফেলি। তো সেই জন্য দেখো হিংচের চপ করে ফেললাম।
তো তারপরে সাইডে পেঁয়াজ ছাড়িয়ে রেখেছিলাম। পেঁয়াজটা না কুচিয়ে রাখলে গন্ধ ছেড়ে যায়, সেই জন্য পেঁয়াজটা ছাড়িয়ে রেখেছি, পেঁয়াজই করব। তো আজকের আমাদের রান্না ছিল এটাই। তো চলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা, বাই বাই।